দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আর এখানে দেখছি আমরা আহাদ ভাই, আহাদ ভাই হয়তো মাল কিনছেন মনে হয়, কারোর জন্য কিনছেন?
জি ভাই, চট্টগ্রাম সাতকানিয়া আনোয়ারা সরকার হাট,
কার জন্য? আচ্ছা চট্ট আচ্ছা চট্টগ্রাম সাতকানিয়া আনোয়ারা, আবার সরকার হাট থেকে ভিতরে।
সরকার হাট থেকে ভিতরে একটু আর
আচ্ছা যাই হোক, এই যে ভাই কি আসছে?
আসে ভাই,
ভাই কি কথা বলবে? হ্যাঁ
আসে আসে
আছে। এই দুটা কি কেনা হয়েছে?
হ্যাঁ দুটা কিনছি ভাই, আগর বয়স ভাই,
বয়স কেমন এগুলার? আগর বয়স তো, মানে কয় মাস করে বয়স হবে?
এটা বয়স বিশ মাস,
বিশ মাস করে হবে না?
বিশ বাইশ মাস হয়েছে ভাই।
বিশ বাইশ মাস হয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছেন চট্টগ্রাম সাতকানিয়া থেকে, বাজারের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি জি, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কয়টা কিনছেন মাত্র আজকে?
দুইটা মাত্র। না না, উনার জন্য দুইটা আজকে দুইটা কিনছো?
আচ্ছা
আজকে দুইটা মানে উনার কিনছি আর কি, আর কালকে কিনছি আমি চোদ্দটা।
চোদ্দটা কিনছেন। কোথায়?
এটা নেঙ্গর হাটে কিনছি ভাই,
নেকমরদ হাটে। আচ্ছা নেকমরদ হাটে কিনছেন। আপনি কতগুলো কিনবেন?
আমি আর কিনবো না,
আপনি আর কিনবেন না কেন?
মাল নাই, মাল নাই, আমরা বড় মাল নেব।
মাল নাই। বড় মাল নেবেন। আচ্ছা বড় মাল নেবেন, সেই বড় মালটা নাই এই কারণে। এই দুটাই হাটে সব থেকে বড় ছিল।
বড় ছিল,
আচ্ছা
পছন্দ ছিল,
পছন্দ ছিল না? পছন্দ হয়েছে। কত পড়ছে এই দুটা বলা যাবে দাম?
পড়া যাবে ভাই উনিশ পড়ছে, দুশো উনিশ।
কত? উনিশ।
হ্যাঁ দুশো উনিশ।
কত উনিশ? দুই লাখ দুশো উনিশ, দুশো উনিশ। আচ্ছা দুশো উনিশ।
না না, নতুন ছবি দিয়ে না,
ও গেঞ্জি পরে আছেন?
দুশো উনিশ বাড়িতে আছে, ওগুলো ওগুলো আমি দেখাবো।
আচ্ছা ওগুলা ওগুলা গরু আমরা দেখবো। হ্যাঁ আচ্ছা
ওগুলা রেট ভালো রেটে কিনা হয়েছে ওগুলো ভাই, ওইলাই ওইলাও গরু, বুঝতে পারছেন? লাভের গরু হইলে ওইলাই, তো ওইগুলাই লাভের লাভের গরু, বুঝতে পারছেন?
লাভের গরু। আচ্ছা হ্যাঁ ওগুলাই লাভের গরু।
জি ভাই,
তাহলে তো আরো গরু তো দেখবেন নাকি?
এখন দেখবো বলতে কি ভাই, যদি ভালো মতন যদি আরো দুটো হয়, ভাই বলতে যদি ভালো মতন দুইটা গরু হয় তো কিনবো।
হ্যাঁ আচ্ছা তাহলে চলেন দেখি একটু ভালো মতো গরুকে আছে কিনা একটু দেখি আমরা একটু।
সেখানে দাম ছাড়তেছে না, বুঝতে পারছেন ভাই, পছন্দ।
এটা এটা
হ্যাঁ জি ভাই,
এটা দাম ছাড়তেছে না বলতে কি বোঝাচ্ছেন?
দাম চাই একশো বিশের উপরে দুশো টাকা।
একশো বিশ। ও শিং মাথার জন্য নাকি?
মেনা সিঙ্গা লাগবে তো
মেনা সিং, মেনা সিং এর গরুর দাম কি বেশি?
বেশি না, মেলা এটা একটু মানে পছন্দ হচ্ছে না আর।
ও, ওনার পছন্দ হচ্ছে না। আচ্ছা।
তারপরে মনে করতে করে নেওয়া যায় আর কি।
হুম
যে দশের ভিতরে দশ ভাঙিলে ওটা নেওয়া যেত আর কি।
হুম দশের ভিতরে দশ ভাঙ্গালে নেওয়া যায়।
নেওয়া যায়।
আচ্ছা, তারপরে দেখি আরো কিছু।
নাভি নেই,
এটা
এটা নাভি নেই, এটা ওর নাভি কম
হুম নাভি কম।
কম। হুম, শিং ঠিক ছিল, নাভি নাভি কম।
আচ্ছা, কত চাচ্ছে এটা?
এটা দাম দিয়েছে পঁচিশ।
পঁচিশ চাচ্ছে।
হুম,
দাম কত দিচ্ছে?
আমি দাম দিয়েছি এটা আরো সাড়ে আট দাম দিয়েছি।
সাড়ে আট, একশো সাড়ে আট।
হুম, গরু মাংস তো একটু বেশি, কিন্তু গরুর মান ভালো না।
হ্যাঁ, মান ভালো।
জি ভাই, গরুর মান ভালো না।
আচ্ছা,
এরকম দিলে নিবো, ওইটা ওইটা করে আর ওইটা করে নিবো।
মানে এই দুটা টার্গেটে রাখছেন নাকি?
হ্যাঁ, এই দুটো টার্গেট, আর টার্গেট নাই। এই আজকের হাটে আর টার্গেট নাই, টার্গেট নাই, নাই ভাই।
আজকের হাটের আর টার্গেট নাই।
মোটামুটি মানে ষোলোটা আর দুটো আঠারোটা হাটে ছাড় দেবো।
হ্যাঁ, আচ্ছা,
ওদের তো ভাই নিজের লোক ভাই, এগুলো ভাই আমার নিজের লোক বলতে আমি ওদের বাসাত গেছি, খাইছি, থাকছি, আমার বাসা আইসি, বুঝতে পেরেছেন না?
কিরকম নিজের লোক? হুম হুম
মানে এইভাবে আর কি আমার ঘনিষ্ঠতা হয়ে গেছে আর কি।
ঘনিষ্ঠতা হয়ে গেছে
মানুষের একটা ভালোবাসা।
এটা।
ভাই ভাই আমি আরো গরু কিনবো, আরো নেব।
হ্যাঁ, আচ্ছা,
লাস্টে আজকে মাল পৌঁছেছে, ওনার বাসায় চলে গেছে। উনি ফোন দিছিল, মাল সই সালামতে পৌঁছেছে।
হ্যাঁ, পৌঁছাইছে। মানে যে গরুটা আমরা এর আগে আপনার দেখাইছিলাম সে গরুটা।
হ্যাঁ হ্যাঁ, সে গরুটা ওনার বাসায় পৌঁছেছে, উনি উনি খুব খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি মানে একটা।
হ্যাঁ ভাই, আমার লস হোক লস হোক সমস্যা নাই, কিন্তু উনি খুশি হয়েছে, আমি খুশি।
হ্যাঁ,
উনি আরো মাল কিনবে।
আচ্ছা আচ্ছা, আরো মাল কিনবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কত চাইছেন আপনি আহাদ ভাইয়ের কাছ থেকে?
এটা আহাতর কাছ থেকে দাম চাইছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এই গরুটা পাঁচ হাজার হলে দেবো, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা একটা দারুণ ছাড়।
আচ্ছা,
এগুলো কোরবানির মধ্যে এই গরুগুলো তিরিশ বত্রিশ করবে, তিরিশ
তা আহাদ ভাই কি মানে উনি তো এখন বলছে পাঁচ হাজার টাকা।
ওনার বি একটা লোক বলছিল ফের সাড়ে আটের মতো, বুঝতে পারছেন?
আচ্ছা,
না, পাঁচ হাজার হলে দেবো আমি।
মানে মানে ওনার মেইন মালিক,
আমি মেন মালিক গরু।
ও, তোমার এক লোক
তাহলে তো ভালো হয়েছে, আপনার জন্য সুবিধা হয়েছে।
যদি হাত ভাই নেয় বা
হ্যাঁ,
পছন্দ করতেছে না ভাই গরুটা ভাই,
কাউকে দিতে চায়, আমি ওনার পাঁচ হাজার হলেও দেবো।
পছন্দ করতেছে না, পাঁচ হাজার হলো দিয়ে।
হ্যাঁ, পাঁচ হাজার হলেও
আচ্ছা, এটা হচ্ছে আহাদ ভাইয়ের জন্য ফিক্সড,
হাত ভাইয়ের জন্য এটা, অন্য কারো হলে পাবে না, এই দামে পাবে না, দাম বেশি লাগে,
আর অন্য কারোর জন্য হলে ওই
দোষ দোষও দিবে না আর কি।
দশও দেবো না, না দেবো না।
দশও দিবেন না। উনাকে দেওয়ার কারণটা কি?
উনি মাল, উনি বহু মাল কেনে, বহু পার্টি, উনি পার্টিক দেয়, বাইরের পার্টিক দেয়, গাড়ি গাড়ি মাল দেয়, উনি
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গাড়ি গাড়ি মাল দেয়, আবার নিজেও ব্যবসা করে।
নিজেও ব্যবসা করে, এই জন্য ওনাকে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাপারী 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 ব্যাপারী।
উনি বড়,
আচ্ছা, রাইট।
এই জন্য দেওয়া যাবে।
আচ্ছা, পাঁচ হলে দেওয়া যাবে। আমরা শুনছিলাম, একবারে ক্লিয়ার কথা বললেন, ব্যাপারী আর ব্যাপারী, যে ব্যাপারীর প্রতি ব্যাপারীর যে একটা সম্পর্ক থাকে সেই সম্পর্কটা উঠে আসলো, তাই তো?
জি ভাই, এটা অন্যজনকার কাছে ছিল গরুটা তো, আমার লোকে দাম বলছে সাড়ে আট, সাড়ে আট গোটা নিব।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলতেছি পাঁচ হাজার গরুটা নিবো আমি,
আচ্ছা নিবেন, এখন নিবেন। আচ্ছা যাই হোক।
নিবো গরুটা। শেষ। সিঙ্গারা
হুম,
ঠিক আছে, সিঙ্গারা।
সিঙ্গালা
হুম, এই গরুটা তোতা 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 মানে তোতা গরু আর কি।
কার? তোতা মানে তোতলা,
এই ইয়ার আপনার টিয়া মাথা।
টিয়া মাথা। আচ্ছা আচ্ছা, টিয়া মাথা মানে নেপালি।
ও নেপালি, নেপালি, ওই নেপালি গরুটা চলে না ভাই, না এই গরুটা খুব ভালো ছিল, হ্যাঁ খুব ভালো ছিল।
আচ্ছা, খুব ভালো ছিল। রাজ্জাক সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা আনছেন?
তবে রাতের সাথে এটা কিন্তু
চার পাঁচটা আনছিলাম, চার পাঁচটা আনছি।
হ্যাঁ, চার পাঁচটা আনছেন। তার মধ্যে সেরা গরু এটা
হাটের মধ্যে সেরা মাল তোতা।
তোতা।
তোতা
আপনারা বলেন তোতা। আচ্ছা, তোতা মাল।
ওটা বাড়বে অনেক।
গরু হবি ভাই, সবাই গেলে গরু হইব।
কত চাইছেন ভাই?
গরুর দাম তো চাইলে ভাই পঁয়তাল্লিশ, লাস্ট কাটি দিয়েছি আমার পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ। কাক ওই ভাইকে
পঁয়ত্রিশ ভাই, এটা আমি পিছনে নিতে পারবো না ভাই, এটা প্রথম পিছনে নিতে পারবো না, কারণ পাড়ে পছন্দ করতে হবে।
পছন্দ করতে হবে।
পছন্দ হইলে দামে ফ্যাক্টর না।
হ্যাঁ আচ্ছা,
আর এই গোটা কিন্তু আমি রাজ্জাক নব্বই ভাঙ, এই গোটা নিয়ে দিব,
এই গরুটা যদি নেয়,
নিয়ে দিব।
ওই দশ যদি কয় নব্বই হাজার যদি কেউ দেয় তা আমিও দিয়ে দিব, আমিও দিয়ে দেবো।
হ্যাঁ
এই বাচ্চা পাঁচের চারটে
আমিও গরু বেচাই, রাজ্জাক গরু বেচাই,
হ্যাঁ
পা আর এই কানটা দেখবেন, ওটা যে সাত মন আট মন গোস্ত নাকি কোন জায়গার নাকি পাঁচ আটটা দেখলে বুঝে দিবে, পাঁচ আটটা দেখলে বুঝে দেবে এই গরুটা লোড কত নিতে পারবে, কথা বলেন না।
হ্যাঁ আচ্ছা, পাঁচ চারটাতে লাগবে। লোড নিবে কত? হ্যাঁ
লোড ধরবে গরু ভাই, এটা তো ভাই মায়ের পেট থেকে হইলে নব্বই হাজার টাকা বস্তা, তেরো মাস চোদ্দ মাস বয়স, সেই গরু নব্বই নব্বই।
নব্বইয়ের ভিতরে যদি গরুটা দে রাজ্জাক, এ গরুটা আমি নিব।
হ্যাঁ
এ ভাই সত্যি কথাই, এনা ঠনে এনা ঠনে আমি গরু নিছি,
আমিও আমিও গরু
হ্যাঁ
এনা ঠনে গরু নিছি।
আমিও গরু বেচাই রাজ্জাকের টাকা করে প্রতি সপ্তাহে চার পাঁচটা।
আচ্ছা হোক, এনা ঠনে গরু নিছি,
হ্যাঁ জানি জানি জানি।
এনাকে পান্নারে নি, উনি কতদিন নিয়েছি, ওনার ঠনে আমি নিয়েছি গরু, কত নিয়েছি?
হ্যাঁ আচ্ছা,
এ নব্বই ভাঙি কোন হিসেবে কয়?
দে একটা বাড়ি,
দেখ না বাড়ি, হ্যাঁ দে বাড়ি একটা।
দেড় হাজার খরচ আছে আমার, উনি কোন হিসেবে দাম করে?
কোন হিসেবে দাম কয়? ওই যে ওই যে ওই যে বেচছেন।
কালকে নিছি,
এই যে ভাই শুনুন শুনেন, আমি এটা জানি না, সময় জানি না, আমি যে গরুটা উনি নব্বই দিচ্ছে, রাজ্জাক আমি বলতেছে ভাই নব্বই ভাঙে দেওয়া যাবে না, যাই উপরে যেতে হবে।
আচ্ছা,
তাহলে আমার
উপরে যেতে হবে,
উপরে কিনে আমার, উপরে কিনে
পার্থক্য আমার পার্থক্য আমার পার্থক্যটা কোথায় ভাই?
খরচ সহ উপরে কিনা,
আমার পার্থক্যটা কোথায়?
পার্থক্য নাই তো।
পার্থক্য আছে। নব্বইয়ের ভিতরে হলে আমি গোটা নিবো, আমি যেটা বলছি যে ভাঙ্গিয়া কিন্তু ভিতরে যদি হয় তো গোটা নিবো।
হুম, নিবে
গোটা নব্বই কিনছে তো দু পাঁচশো এক হাজার এক দেড় দু হাজার টাকা, এটা স্বাভাবিক।
স্বাভাবিক।
সাড়ে ছয়
তার পার্থক্যটা কোথায় হলো?
কি করবো কোন?
কি করবেন কর না,
করেছি আমার ভাই দু হাজার টাকা লাভ নাই করে দেখি
রাজ্জাকও বেচায় কিন্তু আমিও বেচাই, খালি ও বেচায় না গরু, গরু আমি বেচাই, কিন্তু ওর কাছ থেকে গরু আমি কম নেই, কিন্তু ও আমার কাছ থেকে বেশি নেই,
হ্যাঁ ও এটা ঠিক।
আজ একটা দিছি, আজ একটা দিছি
ও আমার কাছ থেকে কিন্তু বেশি নেই। হ্যাঁ, আজকে একটা গরু নিছি।
আজ নিছেন ওই যে ওইটা।
হ্যাঁ
ভাই, ওনার ফোনে আমি নেই, আমার ফোনে উনি নেই। এটা ব্যবসায়িক ব্যবসায়িক নীতি এটা।
আচ্ছা, ব্যবসা ব্যবসা নীতি। তাহলে এটা কত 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 রাজা রাজা কত?
তিন হাজার টাকা লাভ হলে নেওয়া দিবে,
দুই তিন হাজার মানে আজ নিলে?
আর নিলে আর অন্য ব্যাপারে নিলে পঁচানব্বই ছিয়ানব্বই যাবে।
আচ্ছা
আজ দেখা যাক পছন্দ করে যদি ভাই দেখে ওটা নিবে।
আচ্ছা, পছন্দ করে কিনা?
গরু পছন্দ ওইটা গরু,
পছন্দ না, গরু পছন্দ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন চট্টগ্রামের রাউজানের জন্য, আর আমদানি একটু কম আছে, আর সব হচ্ছে মাঝারি সাইজের গরু, তাই না?
আপনার কিন্তু ভালো গরু নাই, বড় গরু নাই ভাই।
বড় গরুর একটু সংকট।
আমাদের যদি দু লক্ষ টাকার গরু উঠতো আজকে, ভালো পার্সেন্টেজ ভালো সুন্দর গরু তো দু লক্ষ টাকার গরুটা নিতাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
কিন্তু এই গরু পাইলাম না,
ব্যাড লাক
ভালো গরু যদি একটা গরু দু লক্ষ টাকা হইতো তারপর নেওয়া যাইত।
নেওয়া যায়। তাহলে কি আজকে আজকে চলে যাবে?
এই পজিশন ওরা আসছে তাহলে ইনশাল্লাহ আসে চলে যাবে।
আজকে চলে যাবে। তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বার যোগাযোগ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাব।
হোয়াটসঅ্যাপ এবং আমার দুটোটা আছে, দুটোটা আছে।
হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন আহাদ ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।